পিতৃপক্ষের অবসান, শুরু হলো দেবীপক্ষ। প্রতি বছরের মতো এবছরও মহালয়ার ভোরে তর্পণের জন্য শিলিগুড়ি লালমোহন মল্লিক নিরঞ্জন ঘাটে ভিড় ছিল। প্রচুর মানুষ তর্পণের জন্য এসেছিলেন। শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে মানুষেরা আসেন। পাশাপাশি লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে তর্পণ শেষে শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার কুমোরটুলিতে গিয়ে দেবী দুর্গার চক্ষুদান করেন তিনি। বুধবার সকালে প্রচুর মানুষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করেন।
আহ, পিতৃপক্ষের পর দেবীপক্ষের আগমন হয়েছে আহ, মহালয়ার মাধ্যমে। শুভ অশুভর এই চিরাচরিত যে আহ, নিয়ম অনুযায়ী যে লড়াই, তাতে শুভর জয় হবেই, এটাই। আর আজকের দিনে আহ, সমস্ত শিলিগুড়ি, ভারতবর্ষের সমস্ত মানুষকে আন্তরিকভাবে এই শুভ মহালয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেকের মা আগমনী, মা ভগবতী সকলের মঙ্গল করুন এই কামনা করি। একদিকে বন্যা, একদিকে আহ, এই প্রাকৃতিক দুর্যোগ, পাশের আহ, নেপাল এবং বিভিন্ন ভুটান থেকে জল এসে আমাদের উত্তরবঙ্গকে প্লাবিত করছে। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মা আসছেন। আমরা আশা করব, মায়ের কাছে প্রার্থনা করি, মা সবার মঙ্গল করুন, মা আমাদের আহ, সমস্ত দেশের সমস্ত মানুষকে ভালো রাখুন, পৃথিবীর মানুষকে ভালো রাখুন। আজকের দিনে এই কামনাই করি। প্রত্যেকবার এই দিনে আহ, পূর্বপুরুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, তাদেরকে স্মরণ করা, এটা আমাদের আহ, সংস্কৃতি। আমাদের আহ, এই সংস্কৃতির মধ্যেই আমরা পরিচালিত হই, আমরা চলার চেষ্টা করি। আমাদের পিতৃপুরুষরাও এই কাজটা করতেন। আজকের দিনে তাদের আহ, সুযোগ্য পুত্র হিসেবে এই কাজটা করার সুযোগ পাই। আহ, সকলের মঙ্গল কামনায় আহ, ঘাটে আসি। মায়ের চক্ষুদান আজকে উম, আহ, শুরু হয় এবং যতবারই আসি এখানে আহ, মায়ের চক্ষুদান করে তারপরেই আহ, অন্য কাজে যাই। সেই কাজগুলোই আজকে করলাম। খুব ভালো লাগে এই দিনটি। আহ, মায়ের কাছে আবার প্রার্থনা করি, তোমাদের সকাল সব সকলের মঙ্গল হোক, আমাদের আহ, সবাই যেন ভালো থাকে এই কামনা করি।